আপনারা জানেন, এখানে আপনাদের কাছে আপনাদের
বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীরকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে ৩ দিনব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে ২৯ ডিসেম্বর রবিবার বিকেলে নওগাঁর নিয়ামতপুর উপজেলার ৫ নং রসুলপুর ইউনিয়নের রসুলপুর হাইস্কুল মাঠে জাতীয়তাবাদী কৃষকদলের আয়োজনে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে ৫ নং রসুলপুর ইউনিয়ন কৃষকদলের সভাপতি নাসির উদ্দিনের সভাপতিত্বে অত্র ইউনিয়নের বিএনপি সাংগঠনিক সম্পাদক আজমুল হকের সঞ্চালনায় উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা কৃষক দলের সভাপতি সাইফুদ্দিন মণ্ডল, সাধারণ সম্পাদক নুরনবী নুহু, সাংগঠনিক সম্পাদক জুম্মা রশিদ, রসুলপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সাজ্জাদ আলী টিটু, অত্র ইউনিয়নের বিএনপি সভাপতি আফাজ উদ্দিন, সাধারণ সম্পাদক রেজাউল করিম রেজা, কৃষক দলের সাধারণ সম্পাদক সানাউল্লাহ প্রমুখ। আরও উপস্থিত ছিলেন উপজেলা ও ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আলোচনা সভায় বক্তারা বক্তব্য রাখেন।
যার কারণে শত কষ্টের বাধার মধ্যে আমরা ওই মসজিদের কাছে প্রোগ্রাম করেছিলাম, বছর দেড়েক হলো। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে যখন আমরা দলীয় প্রোগ্রামে সারা বাংলাদেশের বিভিন্ন ওয়ার্ড ইউনিয়নের থানায় জেলায় বড় বড় প্রোগ্রাম করছি, তখন ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররা এলাকা থেকে পালিয়ে গেছে, ঠিক কিনা? কোথায় তোমাদের লাঠামো লাঠালি, কোথায় তোমাদের গুন্ডামি? তোমরা অনেক চালিয়েছ, এলাকার জনগণকে টিপের পানি দাওনি, তোমরা এলাকার জনগণকে ভালোভাবে স্টাইলে কথা বলতে দাওনি, তোমরা এলাকার জনগণকে ছোট বড় বিচার করনি, মান সম্মান দাওনি, সম্মান করনি। আজকে তোমরা কোথায় কোথায় পালিয়ে গেছে? তোমাদের শেখ হাসিনা কোথায়?
আপনার নেতার সাথে আছি 17 বৎসর যাবৎ আমি দেখেছি ওনার গুণাগুণ। সেই মানুষ হলেন জননেতা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, যিনি 3 থানার 31 দফার লিফলেট হাতে নিয়ে মাঠে ঘাটে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন 31 দফা বাস্তবায়নের জন্য। প্রিয় ভাইরা, সেই মানুষটি যেন সুস্থ থাকেন, ভালো
পেতাম না, লাল সবুজের পতাকা হয়তো আমরা পেতাম না। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই মহান নেতা যখন রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করে তখন কিন্তু বাংলাদেশ ছিল একটি তলাবিহীন ঝুড়ি। সেই তলাবিহীন ঝুড়ি থেকে বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্র গঠন করেন এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আর এই উন্নত রাষ্ট্র, উন্নয়নশীল রাষ্ট্র করার জন্য তিনি প্রথমেই সর্বোচ্চ গুরুত্ব দেন সেই আমাদের কৃষক ভাইদের উপরে। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রথমে তিনি চিন্তা করেছেন, আমাদের বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন করতে গেলে, বাংলাদেশের মানুষকে ক্ষুধামুক্ত করতে গেলে, বাঁচাতে হলে প্রথমে কৃষকের উন্নয়ন করতে হবে, তাই না ভাই? এজন্য তিনি পায়ে হেঁটে, তৎকালীন সময় কিন্তু গাড়ি ঘোড়া চলতো না, চলতো কি এইসব গাড়ি ঘোড়া চলতো এইসব রাস্তায়? তিনি পায়ে হেঁটে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় পায়ে হেঁটে কৃষকের সাথে তিনি হাত মিলিয়েছেন, তাই না ভাই? এখানে অনেকে আছে হাত মিলেছে, কেউ আছেন নাকি এরকম হাত মিলেছেন? অনেকে এখানে হাত মিলেছেন।
আজকে আপনারা লক্ষ্য করেছেন, শেখ হাসিনা 5ই আগস্টের পরে বাংলাদেশ থেকে পলায়ন করে ভারতে আশ্রয় নিয়েছে। সেখানে গিয়ে বিভিন্ন রকম পাইতারা করছে বাংলাদেশে ষড়যন্ত্র করার জন্য, বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য। ভাইরা আমার, আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, শেখ হাসিনা বলেছে সে নাকি এই সীমান্তের কাছাকাছি আছে, সময় সুযোগ পেলে টুপ করে ঢুকে পড়বে। শুনেননি? শুনেছেন না শুনেননি? খালি কথার গলা তো যায় না ভাই।